ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের সামনের যে পরিস্থিতি, রোগীরা খুবই দুর্ভোগে পড়েছে। অ্যাম্বুলেন্সগুলো প্রবেশ করতেও হিমশিম খেতে হচ্ছে। আপনারা দেখছেন যে অ্যাম্বুলেন্স সিরিয়াল ধরে এই ইমার্জেন্সি গেটের সামনে দাঁড়িয়ে আছে। একের পর এক অ্যাম্বুলেন্স আসছে, কিন্তু ভেতরে প্রবেশ করতে বেগ পেতে হচ্ছে অ্যাম্বুলেন্সগুলোকে। এখানে সিরিয়াল দিয়ে অ্যাম্বুলেন্স প্রবেশ করতে হচ্ছে। সেনাবাহিনীর সদস্য থেকে শুরু করে এখানকার যারা নিরাপত্তায় নিয়োজিত রয়েছেন তারা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন পরিস্থিতি স্বাভাবিক করতে, কিন্তু উৎসুক জনতা, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী এসে এমন পরিস্থিতি সৃষ্টি করেছে যে এখানে সাধারণ রোগীদের চিকিৎসা সেবা এক প্রকারের ব্যাহত হচ্ছে। আপনারা দেখছেন যে অ্যাম্বুলেন্সগুলো সারি সারি গেটের সামনে দাঁড়িয়ে আছে এবং ধীরে ধীরে প্রবেশ করছে ভেতরে। ভেতরে প্রবেশ করতে বেগ পেতে হচ্ছে অ্যাম্বুলেন্সগুলোকে। আপনারা দেখছেন যে ঢাকা মেডিকেলের জরুরি বিভাগের সামনের যে পরিস্থিতি, অ্যাম্বুলেন্স প্রবেশ করতে।